বন্ধুরা, ফুটন্ত গরম জলে বেগুন দিয়ে যে বেগুনের এত সুন্দর একটা রেসিপি বানানো যায় দেখলে তোমরা কিন্তু চমকে যাবে। তোমরা তো অনেকেই অনেকভাবে বেগুন খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো। একবার বানিয়ে খেলে বারবার এই বেগুনের রেসিপিটি বানানোর বাহানা খুঁজবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। এই বেগুনের রেসিপিটি বানানোর জন্য প্রথমেই প্যানে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ছোট সাইজের কিছু বেগুন। তোমরা চাইলে এখানে বড় সাইজের বেগুন দিয়েও কিন্তু এই রেসিপিটি করে নিতে পারবে। এবারে সামান্য লবণ দিয়ে এবার বেগুনটাকে আমি সেদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো। আর এইদিকে আমি এখন একটা বেটার তৈরি করে নেব। তার জন্য একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কালো জিরে, পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার ডিমের সাথে এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার। যদি তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তোমরা কিন্তু চালের গুঁড়ো বা বেসন দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবে। এবার সামান্য জল দিয়ে খুব ভালোভাবে বেটারটাকে তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার রেডি। আর এদিকে কিন্তু আমার বেগুনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখো, খুন্তি দিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু বেগুনের গায়ে ঢুকে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুনটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেওয়ার পর এবার বেগুনটাকে ভালো মতো ছুলে নিতে হবে। বন্ধুরা, এই বেগুনের রেসিপিটি খেতে এত টেস্টি হয়, একবার বানিয়ে শুধু খেয়ে দেখো, বারবার বানাতে চাইবে। আর বেগুনের ভেতরে যে জলটা রয়েছে সেই জলটাকে কিন্তু বের করে নিতে হবে। এবার একইভাবে সমস্ত বেগুনের আঁশগুলোকে আমি ছাড়িয়ে নেব। সমস্ত বেগুনের আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে একটু চ্যাপটা করে নেব। সমস্ত বেগুনগুলো চ্যাপটা করে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। তার জন্য আগে থেকেই প্যানে কিন্তু তেল গরম হতে দিয়েছি। এবার আগে থেকেই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারে বেগুনটাকে খুব ভালো করে ডুবিয়ে নিয়ে এবার কিন্তু বেগুনটা গরম তেলে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, এই ফাঁকে বলি, আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে আর তার সাথে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর এই বেগুনগুলোকে আমি এখন মিডিয়াম আঁচে কিন্তু উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নেব। খুব বেশি আঁচ দেওয়া যাবে না, এতে করে পুড়ে যাবে। আবার লো আঁচেও কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম আঁচে কিন্তু এই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো আমার বেগুনগুলোকে ভাজা হয়েছে, আমি তিন থেকে চার মিনিট সময় ধরে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিলাম। একইভাবে পরের ব্যাচটাকেও আমি এখন ভেজে নেব।
সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এই বেগুনের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে তিন রকমের স্বাদ। এক ডিমের স্বাদ পেয়ে যাবে, আর হচ্ছে বেগুনের বেগুন ভাজার স্বাদটাও পেয়ে যাবে, আর কিন্তু বড়ার স্বাদটাও পেয়ে যাবে। একই রান্নার মধ্যে তিনটে স্বাদ কিন্তু রয়েছে। তাহলে অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আশা করি ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তাহলে চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।